সন্ধ্যাকুড়া ঝিনাইগাতির উত্তরে পাহাড়ের ছায়াতলে নিবিড় এই গ্রাম। হেমন্তের মাঝামাঝি এসে গারো আদিবাসী ও মুসলমানদের সমন্বয়ে গঠিত এই গ্রামটি হয়ে উঠেছে কর্মব্যস্ত ও নান্দনিক। এখানে পাহাড়ের প্রকৃতি, যার তলে সবুজ ধানক্ষেত আর রবিশস্য দেখলে মনে হতে পারে কৃষকের কর্মঠ হাতের ছোঁয়ায় রঙিন হয়ে উঠেছে এই জনপদ, হয়ে উঠেছে প্রকৃতি ও মানুষের জীবন বৈচিত্র্যে সমৃদ্ধ। গারো পাহাড়ের পাদদেশ সিরিজের এই পর্বে থাকছে এই সন্ধ্যাকুড়া গ্রাম। এখানে মুসলমান ও গারো আদিবাসীদের জীবনধারা, কৃষি, প্রকৃতি এবং এই জনপদের ইতিহাস। সুপ্রিয় দর্শক, শেরপুর জেলার ঝিনাইগাতি উপজেলার নলকুড়া ইউনিয়নের সন্ধ্যাকুড়া গ্রাম থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো দর্শক, সন্ধ্যাকুড়া গ্রামের নামটা শুনলে খুবই সাধারণ মনে হতে পারে, কিন্তু অ্যাকচুয়াল এই গ্রামটা সাধারণ না। এই গ্রামের অনেক বিশেষত্ব রয়েছে। প্রথমত এখানকার ফসল এবং তার পাশাপাশি এই গ্রামের নান্দনিকতা এবং এখানকার যে মাটির ঘরগুলো চমৎকার সুন্দর। গারো পাহাড়ের পাদদেশ সিরিজের আজকের আমাদের এই পর্বের ভিডিওতে আমরা এই অপূর্ব সুন্দর সন্ধ্যাকুড়া গ্রামটি দেখার চেষ্টা করব। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের আমাদের এই পর্বের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি। শেরপুর জেলার ঝিনাইগাতি উপজেলার মেঘালয় পাহাড়ের ঢালে অবস্থিত এই গ্রামটিতে দুই জাতির মানুষের ভাষা আলাদা, বিশ্বাস সংস্কৃতি ভিন্ন, তবু জীবন যেন এখানে একই সুরে বাঁধা। এখানে গারোদের মহল্লাটা মাটির নান্দনিক ঘর আর তার চারপাশে নানান রঙের ফুলে শৈল্পিক। তারা বাঙালিদের মতোই ভাত, মাছ, সবজি খায়, চাষাবাদ করে। ভিন্নতা কেবল পোশাক, ভাষা, ধর্ম এবং ক্ষেত্রবিশেষে কিছু খাবার দাবারে। তবে এই ভিন্নতাই যেন এই গ্রামটিকে আরও বিশেষ করে তুলেছে।
প্রিয় দর্শক, এখান থেকে মূলত আপনার সন্ধ্যাকুড়া যে গ্রামটা সেটার শুরু। তো শুরুতেই আমরা দেখছি এখানে একটা গারো পরিবারের বাড়ি রয়েছে এবং আমি যেটা লক্ষ্য করেছি যে গারো পরিবারগুলোর যে বাড়িঘরগুলো সেইগুলো কিন্তু এখনো পর্যন্ত মানে আপনার মাটির। এই দেখুন, খুবই চমৎকার এই মাটির ঘরগুলো। আর হচ্ছে সন্ধ্যাকুড়ার যে মানে মূল গ্রামটা, এখান থেকে সামনের দিকে এগোলে আরও কয়েকটা বাড়িঘর আপনারা দেখতে পাবেন, কিন্তু এর পেছন সাইডে এর পেছন সাইডে মানে আপনার মূল সন্ধ্যাকুড়া গ্রাম। তো সেখানে আমরা যাব। যাওয়ার আগে মানে আমি শুরুতেই যেহেতু চমৎকার সুন্দর এই মাটির ঘরটা দেখতে পেলাম, তাই আপনাদেরকে দেখানোর জন্য এখানে মানে শুরুতেই ভিডিওটাকে এখান থেকে স্টার্ট করলাম। আর তার পাশাপাশি দেখুন মাটির ঘরের সামনে খুবই সুন্দর দেশীয় প্রজাতির যে মুরগি সেগুলো ছেড়ে লালন পালন করা হচ্ছে। দৃশ্যগুলো মানে গ্রামের যে দৃশ্য, সত্যি কথা বলতে এগুলোই আমার কাছে খুবই উপভোগ্য এবং আমাকে খুবই আলোড়িত করে এই ধরনের গ্রামীণ দৃশ্য। প্রিয় দর্শক, বাংলাদেশের জাতীয় ফুল হচ্ছে শাপলা। তো এই গ্রামের একদম ঢোকার মুখেই মানে ওই বাড়িটা ছাড়ানোর পর পেছনেই এখানে দেখছি যে খুব সুন্দর শাপলা ফুল ফুটে রয়েছে। শাপলা ফুল মোটা দাগে আপনার দিনের বেলা আর ফোটে না, মানে সকালে আসলে তখন এর যে প্রকৃত রূপ এবং সৌন্দর্য সেটা দেখা যায়। এখানে আবার একটা অনেক বড় গাছ। আলী ভাই, এই গাছের নাম কি? গজারি গাছ। গজারি গাছ। এটাকে আলী ভাই গজারি গাছ বলছে। এগুলো মূলত পাহাড়ি ভূখণ্ডের ভেতরেই আপনার অনেক বেশি হয়, আর এগুলো অনেক বড় হয়। এর মানে আমি বাগানও দেখেছি প্রচুর। প্রিয় দর্শক, সন্ধ্যাকুড়ায় আমরা আরেকটি পরিবারের বাসার ভেতরে আছি। যদিও গারো পরিবারের বাসার ভেতরে ঢুকলে খুব একটা সমস্যা হয় না, আমরা তাদের অনুমতি নিয়েই এসেছি। তো এখানে দেখলাম যে দিদিরা মূলত রান্না করছে তাদের রান্নাঘরের ভেতরে, আর এখানে দাদা বসে আছে একটা চেয়ারের উপরে। তো দাদা বলল যে তারা আজকে মেহমানদারি করছে, মেহমান এসছে বাসায় বেড়াতে। দাদা, মেহমান এসছে নাকি?
হ্যাঁ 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 মেহমান আছে।
ও আচ্ছা, এই যে গ্রামটা, এই গ্রামটা সন্ধ্যাকুড়া।
হ্যাঁ, এটা সন্ধ্যাকুড়া।
আচ্ছা আচ্ছা, তো এই যে সন্ধ্যাকুড়া গ্রাম, এখানে আপনার মোটামুটি আপনারা তো গারো, গারো পরিবার কতগুলো আছে?
হ্যাঁ, এখানে বাইশ পরিবার আছে।
বাইশ পরিবার।
হুম।
আচ্ছা আচ্ছা, এই যে বাইশ পরিবার, মানে আপনাদের জীবন মানে জীবিকা কি কৃষিকাজের উপরেই চলে?
কৃষিকাজ।
এই এই গ্রামেও কি আপনার ওই গুমরার মতো ফসল হয়?
হ্যাঁ,
আছে ফসলের ক্ষেত
ফসলের কাজ আমরা ওই যে ভিতরে ভিতরে করি, পাহাড়ের ভিতরে।
ভেতরে ভেতরে, পাহাড়ের ভেতরে ভেতরে আছে, তাই তো?
হুম। ওই জমি লেজে নেই।
ও, ওইগুলো কি আপনার সরকারি জমি?
না, সরকারিও আছে, আপনার মালিকানা জমিনও আছে।
তাহলে ওই মালিকানা জমিনও আছে, মানে আপনারা লিজ নিয়ে আর কি কাজ করেন, তাই তো?
হুম। হ্যাঁ, লেজ নিয়ে আবাদ করি। হ্যাঁ, লেজ নিয়ে।
আচ্ছা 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 আচ্ছা।
প্রিয় দর্শক, এই সীমান্তবর্তী জনপদের এই যে গ্রামগুলো রয়েছে, বিশেষ করে আমরা এখন যেখানে রয়েছি সন্ধ্যাকুড়া, তো এই গ্রামে আমরা জানি যে এখানকার মানুষের প্রধান জীবিকা হচ্ছে আপনার কৃষি। আর সেই কৃষিটা তারা অ্যাকচুয়াল করে হচ্ছে পাহাড়ি যে বনভূমি আছে সেই বনভূমির ভেতরে। আরেকটা কাজ তাদের এখানে গুরুত্বপূর্ণ, সেটা হলো গবাদি পশু পালন। আলী ভাই, সন্ধ্যাকুড়া গ্রামটিকে মানুষ মূলত রাবার বাগান দিয়েই বেশি চেনে, কিন্তু তার বাইরেও এখানে গারো এবং মুসলমানরা মিলে কৃষিতে যে সমৃদ্ধি এনেছে এ বিষয়টি থেকে যায় অবহেলায়। এখানে কেবল ফসলই নয়, ইদানিং গোলাপ ফুল চাষেরও পরীক্ষামূলক চর্চা চালিয়ে যাচ্ছেন স্থানীয়রা। যদিও এখন এখানে পেঁচা কচু, কেরালা শিম ও বেগুনের দিকেই কৃষকদের নজর রয়েছে অনেক বেশি। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু মানে আপনার সন্ধ্যাকুড়া গ্রামের যে কৃষিক্ষেত্র, সেই কৃষিক্ষেত্রের দিকে এগিয়ে যাচ্ছি। আমার মানে আপনার এই যে যদি দেখেন এপাশে ডান পাশে দেখুন, এখানে চমৎকার সুন্দর যে বরবটি ক্ষেত, সেই বরবটি ক্ষেত কিন্তু এখানে করা হয়েছে। তো এই গ্রামে এই যে বরবটি ক্ষেত, এটা মানে তো এখন সবে শুরু হয়েছে ওঠা। আর এই অঞ্চলে মানে আপনার এরকমই আরও নানান রকমের কৃষি এই সামনের দিকের যে পাহাড়ি বনভূমি, সেই বনভূমির ভেতরে রয়েছে, আমরা দেখাবো। আর সত্যি কথা বলতে এখানে আমি এই যে অপেক্ষা করছি এবং এই পথটা ধরে হাঁটছি, গ্রামীণ মেঠো পথের যে মূল যে সৌন্দর্য এবং চারপাশে আপনার বলা যেতে পারে বিভিন্ন রকম গাছ বনাঞ্চলে ঘেরা, তো এই রকম মাটির রাস্তা আসলে সত্যিই বিরল, খুবই দৃষ্টিনন্দন। আর যেহেতু এটা আদিবাসী পাড়া, শুধু আদিবাসী নয় এখানে মুসলমানও রয়েছে, তো যার কারণে আপনার এই অঞ্চলটা, এই রাস্তাটা এত নান্দনিক, এত সুন্দর। সন্ধ্যাকুড়া গ্রামের এই যে পরিবেশটা দেখুন কত সুন্দর এবং নির্মল, আর প্রকৃতি তো মানে একদম ভাষাহীন সৌন্দর্যে এখন মুগ্ধ করছে সবাইকে। বিশেষ করে এখান থেকে দেখুন, এখান থেকে কিন্তু আপনার এই যে ফসল, যে এই ফসল কিন্তু শুরু, এই দিক থেকে আপনার ভেতরে ভেতরে কিন্তু সব জায়গায় ফসল রয়েছে। মানে প্রায় দেখুন এখানে কচু থেকে শুরু করে সবকিছুই আছে। এই দেখুন দর্শক, এখানে আপনার রয়েছে হলুদ, মানে একদম বাড়ির চারপাশ থেকে এই যে এখানকার যে ছায়া জায়গাগুলো, সেই ছায়া জায়গাগুলোর ভেতরে আপনার সন্ধ্যাকুড়ায় হলুদ করা হয়েছে। আবার হলুদের পাশাপাশি এখানে আপনারা যদি একটু লক্ষ্য করেন, এই যে এটাকে বলা হয় শিমুল আলু, এই শিমুল আলু গাছও এখানে কিন্তু রয়েছে। আর এর পাশে মানে ঠিক এর অপোজিটে আমরা এখানে দেখেছি যে কচু গাছ রয়েছে এখানে, এই যে কচু চাষ করা হয়েছে। এই যে এই জায়গাটা কিন্তু টোটালটাই কচু চাষ করা হয়েছে। তো দিদিরা, আপনারা কি কচু গাছ তুলতেছেন না কচু তুলতেছেন, কোনটা করতেছেন?
দৌড়াই কচু গাছ তুললে তো কচুই তোলা হয়, কচুও তুলে গাছও তুলে।
এই এটা তো এটার কি কচু যেন বলে দিদি?
বিন্নি কচু।
বিন্নি কচু।
হুম।
আর এই যে এখানে যে গাছগুলো রয়েছে, এই গাছেরই কচু এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এই গাছেরই কচু।
বাহ, খুব চমৎকার তো, আমার কাছে খুব ভালো লাগছে।
হুম
কিন্তু এটারে আমাদের মানে নালিতা বাড়িতে বাজারে যখন আমরা দেখি ওঠে, এটা তখন কি কি কচু যেন একটা নাম বলে, আমার ভুলে গেছি, পেঁচা কচু।
হুম।
সেই পেঁচা কচু দর্শক, বিন্নি কচু বলে দিদিরা।
পেঁচা না, এটারে কয় বিন্নি কচু,
দিদিরা এখানে চাষ করেছিল।
বিন্নি কচু বলে।
আমি বলছিলাম না যে এখানে কিন্তু পাহাড়ি বনভূমির ভেতরে প্রায় সব ধরনের ফসলই হয়। দিদিরা আর কি কি ফসল করছেন?
বদবদি নাগাই, শিম নাগাই, কাঁকরোল নাগাই, বেগুন নাগাই, যেটা নাগাই ওটাই হয়।
ও এখন এখানে আছে কি কি?
এখন এই যে এখানে নাগাবো, এখন বটবদি নাগাবো আর আলু।
শিম আছে না?
হুম।
আলু বলতে কোন আলু? ওই শিমুল আলু নাকি আলু গোটা, যেটা ছোট আলু?
আলু গুড়া। না, আলু গুড়া। হুম, আলুও হয়।
আলুও হয় এখানে। দর্শক, দিদিরা যেটা বলল যে এখানে মূলত কচুর তোলার পাশাপাশি এখন এখানে আপনার আলুর চাষও তারা করে এবং এখানে নাকি খুব ভালো আলুও হয়। মানে তারা এটাই বোঝাইতে চাইলো যে এই যে পাহাড়ি বনভূমি, এই বনভূমির ভেতরের যে কৃষি জমিগুলো রয়েছে, দেখুন এই যে আমার চারপাশ থেকে এখানে কিন্তু মানে যে ধরনের ফসল আপনার লাগানো হয় সেটাই কিন্তু হয়। তো বিশেষ করে এই সিজনটাতে আপনাদেরকে যদি দেখাই, দেখুন এই যে আপনার বনভূমির পাশে এখানে কিন্তু বরবটি চাষ হচ্ছে। আর এখানকার যে বরবটিগুলো, এগুলো কিন্তু চমৎকার সুন্দর এবং এই বরবটি তারা কিন্তু আপনার রাজধানী ঢাকায় রপ্তানি করে। এখান থেকে প্রচুর পরিমাণে বরবটি রাজধানীতে যায়। আর তার পাশাপাশি এখানে আপনারা লক্ষ্য করলে দেখবেন যে এখানে যে ক্ষেতটা রয়েছে, এই ক্ষেতটা বেগুন ক্ষেত। এই যে দেখুন, এখানে কিন্তু অনেক বেগুন আমরা দেখতে পাচ্ছি হয়েছে এখানে, এই যে প্রচুর। আর দর্শক, এখানকার যে বেগুন, সেই বেগুনের কিন্তু মান মানে আপনার খুবই ভালো। দেখুন এই যে এই যে বেগুন, এবং এখান থেকে যদি আমরা ভিতরে যাই, এইখানে তো মানে আপনার সকালবেলা তো বেগুন তুলে ফেলছেই, তো আগামীকালকে যে বেগুনগুলো তুলবে আর কি, সেই বেগুনগুলো এখানে রয়েছে। আমরা যদি দেখাই, দেখুন এখানে মানে আপনার খুবই চমৎকার বেগুন, এই দেখুন এই যে খুবই চমৎকার বেগুন। এবং এর ভেতর দিকে যদি আমরা যাই, দেখুন এখান থেকে আপনার বেগুনের গাছে কিন্তু প্রচুর ফলন এখানে ধরেছে, দেখুন চমৎকার। এই যে খালার কয়টা গরু আছে খালা? তিনটাই। ও, আজকের মতো খাওয়ানো শেষ? আজকের মতো খালার কিন্তু খাওয়ানো শেষ, তারা এবারে বাসায় নিয়ে যাচ্ছে। আর খালা, এই সন্ধ্যাকুড়ায় কি আপনার ওই সাইডে যেগুলো বাড়ি ঘর ওগুলো সব মুসলমানদের নাকি? মুসলমান, হ্যাঁ। আর এমুরায় যেগুলো সেগুলো হলো গারো, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বলছিলাম না দর্শক, মানে আপনার সন্ধ্যাকুড়ার এই যে দুইটা পার্ট, এই যে এপাশের যে পার্টটা, এই পার্টে গারো, আর এই দিক থেকে এই দিকে যে পার্টটা রয়েছে এই পার্টে হচ্ছে আপনার মুসলমান, ভাগে ভাগে রয়েছে। সন্ধ্যাকুড়া কিন্তু একটি সমৃদ্ধ গ্রাম যেখানে গারো এবং মুসলমান একত্রে বসবাস করে। তো আমরা চলুন এবারে আপনার সন্ধ্যাকুড়ার যে মুসলিমদের যে গ্রামটা, সেই গ্রামটা একটু দেখাই। এবং মুসলিমরাই কিন্তু মানে আপনার সমৃদ্ধ ফসল এই জনপদে উৎপাদন করে, বিশেষ করে আদিবাসীদের চাইতেও আমি এটা দেখেছি এবং এইটাই বাস্তবতা। তো উইকিপিডিয়ার তথ্য মতে গারো আদিবাসীরা প্রাচীনকাল থেকে এই অঞ্চলের পাহাড় ও জঙ্গল ভিত্তিক আর কৃষি নির্ভর জীবনযাপন করতে অভ্যস্ত ছিল। মুসলমান কৃষকেরা পরে সমতলের অংশ অথবা রূঢ় ভূমি খননের পর এই পাহাড়ি অঞ্চলে এসে কৃষিকাজ শুরু করেছেন। তবে সময়কাল ঠিক সুনির্দিষ্ট নয়। সে যাই হোক, মুসলমানরা এখানে আসার পর এখানকার সংস্কৃতি ও কৃষিতে যে উন্নয়ন লক্ষণীয় হয়ে উঠেছে তা আজ পাহাড়ি জনপদে দৃষ্টান্ত। প্রিয় দর্শক, এই হচ্ছে আপনার মুসলমান গ্রামে ঢোকার যে রাস্তা। এখানে চারপাশেই চমৎকার সুন্দর ফসল, এখানে রয়েছে আপনার শিম গাছ, এবং এই শিম গাছে এখন এই যে ফুল এসছে। এবং এই শিম ছাড়াও আরও কি কি ফসল এই গ্রামের ভেতরে আছে আমরা গিয়ে আপনাদেরকে দেখাবো। চলুন। আমরা যখন মুসলিম মহল্লার ভেতরে ঢোকার চেষ্টা করছিলাম, শুরুতে দেখলাম যে এখানে আপনার শিম গাছ। তো শিম গাছের পরেই আমি দেখছি যে গ্রামে ঢোকার মুখে একদম আমার সামনে এই যে গ্রাম, তো এখানে দেখছি আপনার এক দাদা কাজ করতেছে এবং তার পাশাপাশি এখানে বরবটি ক্ষেতও রয়েছে। তো এখানে দেখছি দর্শক একজন আপনার কৃষক শিম ক্ষেতের ভেতরে কাজ করছে। তো সে কি করছে আমরা একটুখানি দেখি। ভাই, কি করছেন এখানে এখন আপাতত ক্ষেতের?
এটা কেরালা গাছের এই ডোকা পেঁচাই দিতেছি।
ও ও কি নিজের মতন করে একা একা পেঁচাতে পারে না?
একা একা পেঁচালে আপনার ওই দুইটা তিনটা একসঙ্গে মোটা হয়ে যায়, পরে ওইটা শক্তি পায় না।
ও আচ্ছা,
এর জন্যে একটা একটা করে দিলে গাছের আপনার ই হয়ে যায়,
মানে তখন আর কি ভালো হয় তাই তো?
হ্যাঁ ভালো হয়, সিমে আপনার ধরে বেশি।
তো কেরালা শিম যারা আগে করছে, পয়সা তো তারা করছে ভাই।
হ্যাঁ, এটা আপনার পরেও হয় আগেও হয়, এটার দাম ভালোই থাকে, খারাপ না,
মানে এই কেরালা শিমের দামটা সবসময় ভালো পাবেন তাই?
সবসময় ভালো থাকে।
কিন্তু শুরুর দিকে যে দামটা পাওয়া গেছে ওই দামটা কি পাওয়া যাবে?
না, এখনো বর্তমানে দুইশো বিশ টাকা দুইশো তিরিশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, এখনো দুইশো বিশ তিরিশ টাকা কেজি রয়েছে।
হ্যাঁ, এটা তো আপনি ফুল ধরতেছে, এই যে ফুল আসতেছে, কিছুদিনের মধ্যে নেমে যাবো গা।
তো কয়দিন লাগবে আর নামতে?
আর ধরেন এটা মাসখানি বা পনেরো বিশ দিন পরেই নামবো আর কি।
সর্বোচ্চ মাসখানেক লাগবে। আচ্ছা প্রিয় দর্শক, আপনাদেরকে বলেছিলাম না যে মুসলমান বাঙালি মানেই এখানে আপনার আরও বেশি সমৃদ্ধি এবং আরও বেশি কৃষি। দেখুন এখান থেকে আপনার যে এই যে সন্ধ্যাকুড়া গ্রামের যে পরিবেশ এবং এখানকার যে দেখুন কৃষি অভূতপূর্ব। এবং এখানে মানে বাড়িগুলোর ভেতরেও এরকম একটা অবস্থা, জায়গা নেই, চারপাশে সব জায়গা দিয়েই শুধু তারা ফসল ফলিয়েছে, অজস্র পরিমাণে ফসল চতুর্দিকে। এখান থেকে আমরা দেখছি যে আপনার ফুলের বাগানও রয়েছে, আর এইদিকে আপনার প্রচুর পরিমাণে কৃষি ক্ষেত্র এবং প্রচুর পরিমাণে ক্ষেত খামার এবং ফসল। এই সন্ধ্যাকুড়ার বিশেষ করে মুসলিমদের যে এরিয়াটা, সেই এরিয়ার মধ্যে এই যে ফুল, এই যে এখান থেকে আপনার প্রচুর পরিমাণে ফুলের চাষ করা হয়েছে। তার পাশাপাশি এই যে সামনের দিকে আপনার বনভূমির পাশেই আরও কিছু ফসল এবং ফুল রয়েছে। এইটার ভেতরে কি কিছু বুঝতে পারতেছি না। ও, এখানেও মনে করেন আপনার এই যে গোলাপ লাগানো হয়েছে, গোলাপ। এই সাইড দিয়েও আপনার বিভিন্ন রকম ফুল। একদম বনভূমির কাছের দিকে যাচ্ছি দর্শক। এইখানে মূলত যে ফুল গাছগুলো সেগুলো একদম মানে ফুল ফুটে ফুল ধরে আছে। দেখুন খুবই চমৎকার এই ক্ষেতটা। এগুলো ঢুকতে হবে। এই যে দেখুন সব মানে আপনার গোলাপ, এগুলো কিন্তু আপনার রাজধানীতে রপ্তানি করা হয়। এই যে দেখুন অনেক ফুল। তবে ফুল চাষিরা নাকি মূলত এখানে মানে খুব একটা লাভবান নয়। এখানে ফুল বোধহয় সম্ভবত খুব একটা ভালো হয়নি, যার কারণে লসে পড়ে গেছে তারা।
তো দর্শক, আজকের আমাদের এই সন্ধ্যাকুড়ার পর্বটা এই পর্যন্তই। তো প্রত্যাশা করি আপনাদের আমাদের এই পর্বের ভিডিওটা ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না, আর লাইক করার পাশাপাশি কমেন্টস করে জানাবেন যে আপনাদের আমাদের এই যে ভিডিওগুলো সেগুলো কেমন লাগে। তো আজকের মতো দর্শক বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।